এবার যে খবরের দিকে নজর রাখবো, যুব ভারতীতে বিশৃঙ্খলা, স্টেডিয়ামে নির্দিষ্ট একটি ব্লক থেকে প্রথম বোতল ছোঁড়া হয়। কোথা থেকে বোতল ছোঁড়া হয় জানতে ফরেন্সিকের সাহায্য নিল SIT। কিভাবে এই সাহায্য নেওয়া হচ্ছে বিস্তারিত জানতে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তীর কাছে। ময়ূখ।
দেখো, গতকালই স্পেশাল ইনভেস্টিগেশন টিমের যারা অফিসার তারা এসেছিলেন সল্টলেক স্টেডিয়ামে, সঙ্গে দুপুরের পর ফরেন্সিক এক্সপার্টরা আসেন। মূলত কয়েকটা জিনিস খুব তাৎপর্যপূর্ণ, যেটা SIT সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে সল্টলেক স্টেডিয়ামে গত শনিবার দিন লিও Messi যেদিন এসেছিলেন সেদিন পার্টিকুলার একটা ব্লকের লোয়ার টিয়ার থেকে প্রথম বোতল ছোড়া হয়েছিল এবং ফরেন্সিক এক্সপার্টদের হেল্প স্পেশাল ইনভেস্টিগেশন টিমের যারা গোয়েন্দা তারা নিচ্ছেন এই কারণেই যে কোন ডিরেকশন থেকে বোতলগুলো এসেছিল এবং পার্টিকুলার যে ব্লক থেকে প্রথম বোতল ছোড়া হয়েছিল, যে ডিরেকশনে বোতলগুলোকে ছোড়া হয়েছিল সেটা এসআইটির আধিকারিকদের ইতিমধ্যেই ফরেন্সিক এক্সপার্টরা তাদের ওপিনিয়ন দিয়ে দিয়েছেন এবং সেখান থেকে সেই ব্লককেও ইতিমধ্যেই স্পেশাল ইনভেস্টিগেশন টিমের যারা অফিসার তারা কিন্তু নিশ্চিত করেছেন যে কোন ব্লক থেকে সেই বোতল প্রথম ছোড়া হয়েছিল এবং তারপর পর পর বোতল বৃষ্টি শুরু হয়। শুধু তাই নয়, এই বোতল কেন ছোড়া হলো, এসআইটির অফিসিয়ালসরা বলছেন যে আপার টিয়ার বা মিডল টায়ার থেকে ছোড়া হয়নি, তারা ইতিমধ্যেই এক্সামিন করে নিয়েছেন। প্রথমে ছোড়া হয়নি, প্রথমে লোয়ার টায়ার থেকে ছোড়া হয়েছিল, কারণ সামনে কোনো ভিজিবিলিটি সেটা গার্ড হয়ে গেছিল। সেটা এক্স্যাক্টলি কি কারণে সেটা এসআইটির আধিকারিকরা বলছেন, সেই তদন্তই তারা করছেন এবং কোন ডিরেকশনে বোতলগুলো ছোড়া হয়েছে সেই হেল্প ইতিমধ্যেই তারা ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির যারা সায়েন্টিস্ট গতকাল যারা এসেছিলেন তাদের থেকে নিয়ে নিয়েছেন। এবার দ্বিতীয় যে পয়েন্ট সেটা খুব গুরুত্বপূর্ণ, সল্টলেক স্টেডিয়ামের ইনসাইড এবং আউটসাইড সর্বত্র সিসিটিভি ক্যামেরা ইনস্টল রয়েছে এবং SIT সূত্রে খবর যে প্রত্যেকটি সিসিটিভি ক্যামেরার ফুটেজ সেটা এসআইটির আধিকারিকরা ইতিমধ্যেই নিয়ে নিয়েছেন এবং সেটা এক্সামিন করার কাজ তারা শুরু করেছেন। কেন এই সিসিটিভিটা ইম্পর্টেন্ট? এই কারণে ইম্পর্টেন্ট যে বিভিন্ন জায়গায় ভ্যান্ডালিজম, ভাঙচুরের ঘটনা ঘটে, সেখানে কোনো ইনস্টিগেশন বা বাইরে কেউ উস্কানি আছে কিনা এই জিনিসগুলো বোঝার জন্যই কিন্তু সিসিটিভি ফুটেজ যেগুলো সল্টলেক স্টেডিয়ামের সেগুলো SIT ইতিমধ্যেই সিজ করেছে। এর পাশাপাশি শতদ্রু দত্ত পার্টিকুলার একটি সংস্থাকে দিয়ে এই যে ব্রডকাস্ট, যে যাবতীয় ব্রডকাস্টিং এর যে যাবতীয় অ্যারেঞ্জমেন্ট সেগুলো করিয়েছিল, SIT সূত্রে খবর ব্রডকাস্ট হওয়া আউটপুট ওই দিনের লিও Messi র অনুষ্ঠানের সেটাও ইতিমধ্যে এসআইটির যারা অফিসিয়ালস তারা
একেবারেই ময়ূখ, তুমি আমাদের সঙ্গে থাকো, আবারও তোমার কাছে আসবো। সমস্ত সিসিটিভি ফুটেজ কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যেই যেমনটা জানা যাচ্ছে যে স্টেডিয়ামের লোয়ার টিয়ার থেকে প্রথম বোতল ছোড়া হয়, মিডল বা আপার নয়, লোয়ার টিয়ার থেকে প্রথম বোতল ছোড়া হয়। লোয়ার টিয়ারে যারা যারা ছিলেন তারা লিওনেল Messi কে দেখতে পাননি, তাদের ভিশন ব্লক করা হচ্ছিল এবং স্টেডিয়ামের সেই ব্লক চিহ্নিত ইতিমধ্যেই করে ফেলেছেন তদন্তকারীরা। পুলিশ সূত্রে আমরা এমনটাই জানতে পারছি। সমস্ত সিসি ক্যামেরার ফুটেজ বাজেয়াপ্ত করেছে SIT. আরো একবার কথা বলে নেবো আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তীর সঙ্গে। ময়ূখ, যেমনটা তুমি জানাচ্ছিলে।
হ্যাঁ, এবং তোমায় যেটা বলছিলাম যে ব্রডকাস্ট লিঙ্ক যেটা আউটপুট, সেটাও ইতিমধ্যে এসআইটির অফিসিয়ালসরা সেটাও সিজ করেছেন। এবং তার পাশাপাশি লাস্ট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গ্রাউন্ড অ্যাক্সেস, অর্থাৎ গত শনিবার দিন লিও Messi, ডিপল এবং সুয়ারেজ যখন মাঠে ছিলেন সেই সময় কাদের গ্রাউন্ড অ্যাক্সেস ছিল এবং সেই গ্রাউন্ড অ্যাক্সেস কারা সেটা ইস্যু করেছিলেন, অর্থাৎ ইস্যুইং অথরিটি কারা এবং পেয়েছেন কারা, প্রত্যেক কার্ডে কাদের সই রয়েছে, কারা ইস্যু করেছেন, সেই তালিকায় গত শুক্রবার দিন যেটা পুলিশের সঙ্গে ফাইনাল মিটিং হয় সেই মিটিংয়ে গ্রাউন্ড অ্যাক্সেসের জন্য কতজনের নামের তালিকা ছিল এবং শনিবার যখন অনুষ্ঠান হলো তখন কতজন গেল, এই যে ফুটেজ দেখে সেটা আইডেন্টিফাই এবং যারা গেছিল তাদের প্রত্যেকের গ্রাউন্ড অ্যাক্সেস আছে কিনা সেটা দেখা এবং গ্রাউন্ড অ্যাক্সেস কারা ইস্যু করেছে তাদেরকে আইডেন্টিফাই করার চেষ্টা এসআইটির তরফ থেকে ইতিমধ্যেই শুরু হয়েছে।
ধন্যবাদ ময়ূখ।
100 দিনের কাজের প্রকল্পের নাম বদলের সিদ্ধান্তের প্রতিবাদে মিছিল, সংসদ চত্বরে বিরোধীদের মিছিল, যে মিছিলে সামিল হয়েছেন ইন্ডিয়া জোটের সাংসদরাও। মনরেগার নাম বদল করা হয়েছে, যে নামে বিকশিত ভারত গ্রামীণ রোজগার যোজনা নাম পরিবর্তন, আর এই পরিবর্তনের যে সিদ্ধান্ত তার এই প্রতিবাদে ইন্ডিয়া জোটের যে সাংসদরা তারা মিছিল করছেন সংসদ চত্বরে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।